হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। B D Web Tutor চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। JavaScript এর আজকের লেসনে আমরা গতানুগতিক আলোচনার বাইরে গিয়ে একটা স্মল অ্যাপ্লিকেশন তৈরি করব, যে যে অ্যাপ্লিকেশনের মধ্যে আমরা এইচটিএমএল, সিএসএস এবং এতদিন পর্যন্ত যেসব JavaScript আমরা বিভিন্ন বেসিক কনসেপ্টস নিয়ে আলোচনা করছি তার দুই একটা মেথড বা অ্যাপ্রোচ আমরা এখানে ইউটিলাইজ করার চেষ্টা করব। ওকে, প্রথমে আমি অর্থাৎ ইউটিউবের ডেসক্রিপশন বক্সে যে গিটহাবের লিঙ্ক দিয়ে রাখছি, যে লিঙ্কটা দিয়েছি এই লিঙ্কে গিয়ে যদি চান যে পুরো প্রজেক্টটাই নিয়ে নেবেন, তাহলে এই কোডের মধ্যে ক্লিক করে আপনারা এই যে ইউআরএলটা আছে এই ইউআরএলটা অথবা GitHub থেকে সরি ইউটিউব থেকে এই ইউআরএলটাকে নিয়ে আপনারা চাইলে যে কোনো একটা জায়গায় স্টোর করে রাখতে পারেন। যেমন আমি আমার ডেস্কটপে আমি এই জায়গাটুকু স্টোর করছি। কিভাবে দেখানোর জন্য আমি দেখাই আপনাকে। যেমন আপনি টার্মিনাল ওপেন করলেন আপনি এবং ফোল্ডার লোকেশন কম্পিউটারে যে জায়গায় হোক, আমি হয়তো ধরলাম ডেস্কটপের মধ্যে এটাকে আমি রাখলাম। তারপরে এখানে গিয়ে আপনি দিবেন গিট ক্লোন এবং গিট ক্লোন দিয়ে আপনি এই লিঙ্কটা পেস্ট করে দিবেন। তারপরে এন্টার দিলেই অলরেডি প্রজেক্টটা এখানে চলে আসবে। যেহেতু আমার অলরেডি ডেস্কটপে আছে, আমি এখানে স্টোর করতেছি না। এবং দেখেন খেয়াল রাখবেন, যদি গিট ক্লোন না দেন তাহলে কিন্তু এরর আসবে। ওকে, আচ্ছা, তারপরে আপনারা এই প্রজেক্টটাকে ভিএস কোডে ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা দেখেন এখানে আমার অলরেডি এইচটিএমএল ফাইল দেওয়া আছে, তারপরে সিএসএস আছে, JavaScript আছে। সিএসএসটা কোথায় আমি এখানে খুলি, যেমন H T M L, C S S, JavaScript, index dot H T M L, আমরা এটাকে আমরা ওপেন করি ব্রাউজারের মধ্যে। এই মুহূর্তে ব্রাউজার ওপেন করলে আমাদের অ্যাপ্লিকেশনটা এরকম দেখাবে। ওকে, আমাদের অ্যাপ্লিকেশনটা আসলে কিভাবে কাজ করবে, যেমন আমরা কোনো একটা টাস্ক দিলাম, যেমন পারচেজ বুকস ফর এক্সাম্পল দিলাম, অ্যাড টাস্ক, টাস্ক অ্যাড হয়েছে। আমরা দিলাম যে গো টু শপিং, ওকে, আমরা টাস্ক অ্যাড হয়েছে। তারপরে আমরা দিলাম for example meet friends, task add, এবং আমরা যখন ডিলিট করব টাস্ক ডিলিটেড, টাস্ক দিলাম, টাস্ক ডিলিট, টাস্ক ডিলিট, আমাদের এমটি। এই হচ্ছে আমাদের অ্যাপের ফাংশনালিটি। চলেন তাহলে আমরা কোডিং এ যাই। আচ্ছা, প্রথমে আমি একটা কাজ করি, ইন্ডেক্স এইচটিএমএল এ আসলে বেসিক এইচটিএমএল টা কি আছে আমি জাস্ট একটু বোঝানোর সুবিধার্থে আপনাদেরকে দেখাই রাখি। যেমন এইচটিএমএল এর মধ্যে আমাদের সিএসএসটা আমি ওপেন করে রাখি, বুঝতে সুবিধা হবে। আচ্ছা, আমি আপাতত মিনিমাইজ করে ফেলি অংশটুকু। সিম্পল একটা অ্যাপ্লিকেশন, আমরা এই একটা কন্টেইনার নিয়েছি, এই কন্টেইনার দিয়ে আমরা পুরো স্টাইল পুরো আওয়ার টু do list অ্যাপ্লিকেশনটাকে আমরা স্টাইল করছি। তারপর একটা এইচ ওয়ান আছে, এই যে এইচ ওয়ান ট্যাগটা, তারপরে ডিভ ক্লাস নিয়েছি ইনপুট সেকশন, এই পুরো ইনপুট সেকশন এবং বাটনটাকে আমরা এই ডিভের মধ্যে রাখছি এবং এই ফাংশনটা আমরা ইউজ করব, যদিও আমরা পরে দিলেও হবে। যেমন আমি এখান থেকে সরাই ফেললাম এই মুহূর্তে জাস্ট বোঝানোর স্বার্থে, যেমন আমরা দিলামই না এখানের মধ্যে একটা বাটন আছে অ্যাড টাস্ক, আর তারপরে আমরা এই যে একটা ইউএল আছে, এই ইউএলটার কাজটা হচ্ছে কি, এটা আপাতত আমরা নাথিং, কোনো ইনফরমেশন নাই। যেমন আমি টেস্ট একটা ইনফরমেশন দিই, যেমন দেখেন টেস্ট দেওয়ার পরে এই জায়গাটুকুতে আমাদের এই এলিমেন্টটা আসছে, বাট এটা আমরা JavaScript দিয়ে করবো, এই জন্য শুধুমাত্র আমি একটা ইউএল অর্থাৎ আনঅর্ডার্ড লিস্ট নিয়ে রাখছি এবং এই এটার মধ্যে আমরা করবো কি এরকম লিস্ট আইটেম তৈরি করবো, যেমন টেস্ট ওয়ান, যেমন তৈরি করতে দেখেন টেস্ট ওয়ান চলে আসছে। এইভাবে যদি আমরা আরো আইটেম যোগ করি টেস্ট টু, এরকম যোগ হবে। তো এটা ম্যানুয়ালি করতেছি, এটা আমরা ম্যানুয়ালি করবো না, এটা আমরা JavaScript দিয়ে করবো। এই জন্য আমরা চাইতেছি এই যে এলআইটা JavaScript দিয়ে কিভাবে করা যায় সেটা আমরা দেখাবো। এই জন্য একটা লিস্ট, আনঅর্ডার লিস্ট নিয়ে রাখছি, এই শেষ। এবং আমাদের স্ক্রিপ্টটা কানেক্ট করা আছে এই জায়গার মধ্যে, আমাদের স্টাইল শিটটা কানেক্ট করা আছে, ফাইন। এখন যদি আমি স্টাইল ডট সিএসএস কে একটু জাস্ট এক্সপ্লেন করি, বডি জেনারেল খুবই সিম্পল কিছু স্টাইলিং আছে। আমাদের কন্টেইনার, ফুল কন্টেইনারটাকে আমরা একটা ফাইভ হান্ড্রেড পিক্সেলের মধ্যে রাখছি। দেন আমরা কিছু বেসিক স্টাইলিং আছে, যে ইনপুট সেকশনটাকে আমরা ডিসপ্লে ফ্লেক্স দিয়ে একটা মার্জিন বটম রাখছি টোয়েন্টি, আর দেন আমরা বাটনটাকে আমরা একটু স্টাইলিং করছি এই জায়গার মধ্যে বাটনটা দিয়ে, ওকে। আর এই যে ইনপুট, এই ইনপুট টাইপের টেক্সটটা কি কি কালার হবে, কি ধরন হবে, এই জায়গাটার মধ্যে আমরা এই স্টাইলিংটা আছে। যদিও আমার মূল উদ্দেশ্য আসলে এইচটিএমএল না, সিএসএস না, তারপরে আমি বুঝাই রাখলাম যদি ইনকেস কোনো ফিউশন থাকে। আর এই যে এলআই যেটা, এটা একটু আগে আমি দেখাইছিলাম, যেটা আমরা যে এলআইটা ক্রিয়েট করছি এখানে, এই এলআইটার কাজটা হচ্ছে এই এলআই, নাথিং এলস। আর ডিলিট বাটন আমরা এখনো ডিলিট বাটন ক্রিয়েট করি না, এটা JavaScript দিয়ে ক্রিয়েট করব, কিন্তু এই ডিলিট বাটনের স্টাইলটা হবে এই ধরনের, যেমন আমরা এটা ব্যাকগ্রাউন্ড রেড দিয়ে রাখবো, দেন কিছু টেক্সট কালার আছে। এই হচ্ছে আমাদের এইচটিএমএল এবং সিএসএস। এবার চলেন আমরা সময় নষ্ট না করে JavaScript এই যাই। আচ্ছা, প্রথমে আমি কনসোলটা একটু ওপেন করে রাখি, তখন আমরা মাঝে মধ্যে একটু কনসোল দেখে বোঝানোর সুবিধা হবে। আচ্ছা, আমরা এই যে টু do লিস্টের মধ্যে যে হয়তো কাজ তো মোর দেন ওয়ান, রাইট, একটার বেশি কাজ থাকতে পারে, সেই জন্য আমরা প্রথমে করবো কি, একটা অ্যারে নিব। আমরা জানি অ্যারের মধ্যে আমরা লিস্ট অফ আইটেম রাখতে পারি, বিভিন্ন আইটেম রাখতে পারি, রাইট। সেই জন্য আমরা এই জায়গায় অ্যারে ইউজ করবো। অ্যারে চ্যাপ্টারে আমরা অ্যারে নিয়ে লাভ করছিলাম, এবং এটা আমরা লেট কিওয়ার্ড দিয়ে, লেট দিয়ে আমরা ডিফাইন করবো। কারণ লেট দিয়ে ডিফাইন করবো এই কারণেই, যেহেতু অ্যারের ভ্যালুটা চেঞ্জ হবে যে কোনো সময়, অ্যারে আমরা যেহেতু প্রথম দিকে অ্যারে যোগ করবো, অ্যারে বাড়বে, আবার যখন ডিলিট করবো অ্যারে কমবে, সেই জন্য আমরা লেট দিয়ে ইউজ করবো। কারণ এটা ভেরিয়েবল মানে অর্থাৎ ভ্যালু ফিক্সড না, এটা কিন্তু আপডেট করবে। যেহেতু যখনই ভ্যালু আপডেট করবে ঠিক সেই মুহূর্তে আমরা সবসময় ই ইউজ করবো, কি বলেন, লেট ইউজ করবো। সো আমরা প্রথমে একটা ভেরিয়েবল নিলাম লেট টাস্ক, এবং এটা আমরা প্রথমে জানি না আসলে একটা আইটেম কি, এটাকে আমরা এমটি অ্যারে হিসাবে আমরা ইনিশিয়ালাইজ করবো। আচ্ছা, এখন আমরা করব কি, এই যে অ্যাড টাস্ক বাটনে ক্লিক করলে এখন তো কিছুই হচ্ছে না, হবেও না। আমরা এই অ্যাড টাস্ক বাটনের সাথে একটা ফাংশন অ্যাড করে দিব, যে ফাংশনে কাজ করবে কি, এই ফাংশনের মধ্যে যত কাজ আছে এই বাটন বাটনে ক্লিক করার পরেই সব কাজটা হবে। যেমন এই বাটনের কাজটা কি, যে আমরা অ্যাড টাস্কে ক্লিক করার পরে এই ইনপুট বক্সে যত ইনফরমেশন দেওয়া হবে সেই ইনফরমেশনটাকে সে গ্র্যাব করবে, গ্র্যাব করে আমরা যা বলে দিই সে তা করবে। যেমন আমরা একটা ফাংশন নিই প্রথমে, যেমন এই ফাংশনটার ফাংশনটার নাম দিলাম অ্যাড টাস্ক, এবং আমরা কোনো প্যারামিটার না দিয়েই জাস্ট এটাই দিলাম। এই ফাংশনটা আমরা এখানে আপাতত কনসোল ডট লগে গিয়ে আমরা কোনো একটা প্রিন্ট দেখি যাতে কানেক্ট হয়, যে অ্যাড টাস্ক আমরা এটা দেখতে যাচ্ছি। এখন যদি আমি ক্লিক করি কোনো কিছু হচ্ছে না, হচ্ছে না, কারণ এই অ্যাড টাস্কটাকে আমরা এই বাটনের সাথে কানেক্ট করে দিতে হবে। এই যে এখানে গিয়ে অন ক্লিক একটা ইয়ে আছে আপনার, দেখেন অন ক্লিক, এই যে অন ক্লিক, তারপরে আমরা ফাংশনের নামটা দিব অ্যাড টাস্ক, তারপরে আমরা প্যারামিটারটা দিয়ে দিব অ্যাড টাস্ক দিয়ে। এখন যদি আমরা বাটনে ক্লিক করি, এই যে আমাদের অ্যাড টাস্ক, অ্যাড টাস্ক বারবার যোগ হচ্ছে এই জায়গার মধ্যে। এই যে অ্যাড টাস্ক লিখছে না কনসোল ডট লগ, এই জন্য এই কনসোল ডট লগটা আসছে। আপাতত আমরা কোনো কিছু গ্র্যাব করতেছি না, এই টাস্কটা এখানে আসতেছে না। যতবারই বাটনে ক্লিক করতেছি আমরা এই কনসোল লগটা আমরা দেখতেছি, তার মানে আমাদের বাটনটা কানেক্টেড। প্রথমেই আমরা এই যে টেক্সট ইনপুট যেটা আছে, এই যে এই মুহূর্তে টাস্ক, এই টাস্ক সরি টাস্ক, এই টাস্কটাকে আমরা গ্র্যাব করতে হবে। এবং এটার কাজটা কি, মানে আমরা কিভাবে গ্র্যাব করবো, যেমন ধরেন এই যে টাস্ক ইনপুটটা, এই দেখেন একটা আইডি দ্বারা আমরা কিন্তু সিলেক্ট করে রাখছি, অর্থাৎ আমরা যদি এই টাস্ক যদি এই টেক্সটটাকে গ্র্যাব করতে চাই তাহলে এই আইডিটাকে আমরা প্রথমে আইডির দ্বারা গ্র্যাব করব। আমরা জানি যে বিভিন্ন এলিমেন্টকে আমরা বাই ক্লাস নেম অথবা বাই আইডি দ্বারা আমরা সিলেক্ট করতে পারি JavaScript দ্বারা। তো আমরা এই জায়গায় গিয়ে একটা ভেরিয়েবল নিব এবং ভেরিয়েবলের মধ্যে আমরা ধরেন এই এই টাস্ক ইনপুটটাকে আমরা রাখবো। যেমন এটার নাম দিলাম যেমন টাস্ক ইনপুট একটা ভেরিয়েবল, এবং ইনপুটের কাজটা হচ্ছে কি যে document dot get element by I D, এবং আইডিটা কি আমাদের এখানে জাস্ট যাতে ভুল না হয় আমি এখান থেকে জাস্ট কন্ট্রোল সি দিয়ে আমি কপি করে নিয়ে নিলাম। এবং কাজটা করব কি, এইটার আমরা ভ্যালুটা নিব। আচ্ছা, আমি প্রথমে যদি এখন কনসোল ডট লগে দিই, দেখেন কনসোল ডট লগ যদি শুধু টাস্ক ইনপুটটা আমরা নেই, তাহলে শুধু টাস্ক ইনপুট যদি নেই, যেমন ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে দেখেন সব পুরো ইনপুট এইচটিএমএলটাই নিয়ে আসছে ইনপুট টেক্সটটা। আচ্ছা, আমরা চাইতেছি এর ভ্যালুটা, যেমন আমরা এখানে ভ্যালুটা নিব, সো আমরা এখানে টাস্ক ইনপুট ডট ভ্যালু দিব, তখন শুধুমাত্র ভ্যালু আসবে। আচ্ছা, এই মুহূর্তে আমরা যদি দেই শুধু ভ্যালু, এমটি ভ্যালু আসবে, যেমন কিছুই নাই, সো কোনো কিছু আসবে না। বাট আমরা যদি এখন ক্লিক করি যেমন টেস্ট, তাহলে এখন টেস্ট আসবে। আমরা আবার দিলাম টেস্ট আসবে। কিন্তু একটা বিষয় দেখেন, যদি এই টেস্ট বাটনটার আগে আমরা যদি বেশ কিছু স্পেস দিই তাহলে কিন্তু স্পেসটাও কিন্তু আসতেছে। দেখেন এখানে স্পেস সহ চলে আসছে, যাতে এই সামনে অথবা পিছনে পরে যত স্পেস থাকে, যেমন আরো স্পেস দিলাম এখানে, আমি যদি এবার আবার প্রিন্ট দিই, দেখেন এটা কিন্তু এবার সামনে পিছনে স্পেস আসছে, যদি দেখা যাচ্ছে না। তো হবে কি, এই স্পেস যাতে না আসে, যেমন কিভাবে, ধরো আমি এই জায়গার মধ্যে আরেকটা টেস্ট লিখলাম, এই দেখেন তার মানে ওয়ান, এই যে টেস্টের পরে এই টেস্টের মধ্যে স্পেস অনেক, তাতে এই স্পেসটা না আসে এই জন্য একটা মেথড আছে ট্রিম। আমরা ওইটাকে যদি ট্রিম করে দিই, যেমন ডট ট্রিম দিই এবং যদি সেভ দেই, এখন আমরা যদি এই স্পেসের আগে অনেক স্পেস দিয়েও যদি আমরা কোনো টেস্ট দিই, ফর এক্সাম্পল একটা টাস্ক দিলাম যে টাস্ক ওয়ান, তারপরে দেখেন জাস্ট টাস্ক ওয়ানই আসবে, সে স্পেসটাকে ইগনোর করছে। এটা আমাদের ট্রিম দ্বারা করে। ট্রিমের কাজটাই হচ্ছে আমরা স্পেস সরাই দেওয়া সামনে পিছনে কোনো এটা। এখন আমরা করবো কি, এই জায়গাটুকুকে আমাদের দরকার, সো আমরা এই জায়গাটুকুকে কনসোল ডট লগে আমরা সরাই ফেললাম। ওকে, আমরা চাইলে সরাসরি এই জায়গার মধ্যে ডট দিয়ে এই সেম কাজটা আমরা এখানে করতে পারি, কিন্তু আমি জাস্ট বোঝানোর স্বার্থে আমরা করবো কি, ওইটাকে নতুন একটা ভেরিয়েবলের মধ্যে রাখবো যে জাস্ট টেক্সটটা, এবং এটা দিয়ে দিলাম যেমন টাস্ক টেক্সট।
এবং এই ভেরিয়েবলের মধ্যে আমরা এই জাস্ট টেক্সটটাকে আমরা রাখলাম। তার মানে এই ভেরিয়েবলের মধ্যে আমরা যে যে টাস্কটা রাখবো, সরি যে টাস্ক বা টেক্সট টেক্সট যা লিখবো আমরা এখানে ইনপুট হিসেবে দিব, এই ইনপুটটা আমরা এখানে স্টোর করে রাখবো। আচ্ছা, এখন আপাতত কি আমরা মানে এমটি ইনপুট বা এমটি স্ট্রিং দিতে পারতেছি এই জায়গার মধ্যে। আমরা চাইতেছি যাতে কেউ এমটি কোনো স্ট্রিং না দিতে পারে, সেই জন্য আমরা করবো কি একটা if condition দিব এবং দিয়ে বলবো এই যে টাস্ক আছে এই টাস্কটা যদি এমটি হয়, যেমন টাস্ক টেক্সট, এবং বললাম যে স্ট্রিক্ট ইকুয়ালিটি অপারেটর যদি এমটি হয় তাহলে আমরা ইউজারকে একটা অ্যালার্ট বা কোনো কনসোল লগ দিয়ে বলবো, যেমন অ্যালার্ট দিলাম, দিয়ে বললাম যে প্লিজ এন্টার এ টাস্ক। যদি সে, এবং সাথে সাথে আমরা রিটার্ন করে ফেলবো। রিটার্ন করা মানে হচ্ছে কি, যেমন এইটার পরে যত কোড হবে আর যাতে কোনো কোড এক্সিকিউশন না হয়। সেভ দিলাম, এখন যদি আমরা এমটি রাখি এই জায়গাটুকু, তাহলে সেভ দেওয়ার সাথে সরি অ্যাড বাটন বাটনে ক্লিক করার সাথে সাথে আসছে প্লিজ এন্টার টাস্ক। বাট যদি কোনো ইনফরমেশন দেই তাহলে কিন্তু কোনো কিছু আসবে না। এই হচ্ছে আমাদের এই পর্যন্ত ফাংশনালিটি। দেন আমরা করবো কি, যেহেতু আমরা অলরেডি এটা আইডিতে গ্র্যাব করে টেক্সটটাও পেয়ে গেছি এবং বাটনটাতে ক্লিক করলে কেউ যদি অর্থাৎ কোনো ইনফরমেশন না দেয় আমরা এররও দেখতে পারতেছি। এখন আমরা করবো কি, এই যে টাস্কের মধ্যে এর মধ্যে আমরা কাজগুলোকে যোগ করে নেব। যতবারই এই বাটনে ক্লিক করবে অ্যাড টাস্কে, ততবারই আমরা এই টাস্কের মধ্যে যোগ করবো। একটা মেথড আছে যেমন task dot push, push method দ্বারা কাজ কি, আমরা এর এলিমেন্টের শেষ থেকে গিয়ে আমরা নতুন একটা এলিমেন্ট বা এলিমেন্টস যোগ করবে, এই মেথডের কাজ আমরা এর চ্যাপ্টারে বলছিলাম। সো টাস্ক ডট পুশের মধ্যে আমরা কি করব, এই যে টাস্ক টেক্সটটাকে আমরা এখানে পাস করে দিব, অর্থাৎ প্রত্যেকবার যখনই ক্লিক করব আমরা টাস্ক ইনপুট না টাস্ক টেক্সটটাকে আমরা মূলত অ্যাড করে দিব। তার মানে আমরা দেখেন যতবারই এখন ক্লিক করব কোনো ইনফরমেশন দিব সাথে সাথে যোগ হবে। যদিও আমরা এবং কনসোল লগে গিয়ে যদি আমরা দেখেন টাস্কটাকে দেখি, যখন আমরা ক্লিক করব কনসোল ডট লগ আমরা টাস্ক অ্যারেটাকে দেখি, যেমন এই যে টাস্ক অ্যারে, এই টাস্ক অ্যারেটাকে আমরা কনসোল লগে দেখি, সেভ দিলাম এবং একটা টাস্ক নিলাম, যেমন টাস্ক সরি টেস্ট টাস্ক আমরা দিলাম এবং দেখেন সেভ দিলাম, দেওয়ার সাথে সাথে দেখেন টাস্ক টেস্ট টাস্ক আসছে। আমরা আরেকটা টাস্ক নিলাম যেমন ওয়ান, এই দেখেন এর মধ্যে আরেকটা টাস্ক যোগ হয়েছে। তার মানে আমরা বর্তমানে এর মধ্যে খুব সহজে গিয়ে আমাদের টাস্কটা চলে আসছে। তার মানে আমাদের সেকেন্ড পার্টও ডান। আমরা এখনো করবো কি, এই টাস্কটাকে আমরা তো চাইতেছি যে ডিসপ্লে করব, যখনই যখনই এই ইয়ের মধ্যে যখনই বাটনে ক্লিক করব সাথে সাথে আমাদের এই যে ইউএল যেটা আছে এই ইউএল এর মধ্যে আমরা চাইতেছি এলআই আইটেম গুলো যোগ করব। তো এটা কিভাবে করব, যেমন আমরা এইখানে যেমন দিব যে add task, sorry not add task, এখানে দিব ডিসপ্লে টাস্ক, আমরা দিলাম আর ডিসপ্লে টাস্ক। আচ্ছা, এই ডিসপ্লে টাস্কটা আমরা এই জায়গার মধ্যে না করে আমরা আলাদা একটা ফাংশনে করি, জাস্ট সাথে সিম্পলিফাই করার জন্য। যেমন একটা ফাংশন নিলাম, এই ফাংশনের কাজ দিলাম যেমন ডিসপ্লে টাস্ক, এবং আপাতত কনসোল ডট লগে আমরা দেখি জাস্ট এই ফাংশনটা কানেক্ট হয় কিনা। For example task have been displayed. Okay, আমরা সেভ দিলাম এবং দিলে কিছু আসবে না, কারণ এই ফাংশনটা আমরা ইনভোক করতে হবে। যেমন আমি এখানে টাস্ক দিলাম, টাস্ক টেস্ট দিলাম, তারপরে টাস্ক ক্লিক করলাম, ওকে, কিছুই আসতেছে না, কারণ আমরা এই যে কনসোল ডট দেখার কথা ছিল, কারণ এটাকে আমরা এখানে ইনভোক করতে হবে। এই যে ডিসপ্লে টাস্কের মধ্যে, এই যে ডিসপ্লে টাস্কের মধ্যে গিয়ে এই মুহূর্তে যদি ইনভোক করি, সরি এখন যদি বাটনে ক্লিক করি, এন্টার টাস্ক, মানে অর্থাৎ কোনো টাস্ক দিই নাই, সো রিটার্ন করে ফেলছি, বা টেস্ট দিলাম, দেওয়ার সাথে সাথে এখন দেখেন টাস্ক have been display, তার মানে এই ফাংশনটা আমরা এখানে ইনভোক করছি, এই জন্য চলে আসছে। ওকে, এই মুহূর্তে এই ফাংশনের মধ্যে করব কি, আমরা এই যে এরের মধ্যে যতবারই আমরা ক্লিক করতেছি এরের মধ্যে টাস্ক যোগ হচ্ছে। আমরা এখন এই এরেটাকে নতুন একটা এরেতে রূপান্তরিত করব এবং এটা করতে পারি ডট ম্যাপ দ্বারা। যখন আমরা কোনো এরের মধ্যে ম্যাপ দিয়ে নতুন একটা এরে ট্রান্সফর্ম করে আমাদের মানে পরিবর্তিত যে এরে আছে ওইটাকে আমরা নিতে পারি। আমরা এটাকে for each loop, for loop দিয়েও করতে পারি। ফর ইচ দিয়ে করলে আমাদের অরিজিনাল এরে যা আছে তাই থাকবে, আর যদি ম্যাপ দিয়ে করি আমাদের অরিজিনাল এরে যা আছে তা তো থাকবেই, এবং সাথে সাথে নতুন একটা ম্যাপ তৈরি এরে তৈরি হবে। ওই এরেটাকে আমরা ওই এরের মধ্যে আমরা এলআই লিস্ট আইটেমটাকে আমরা অ্যাড করবো, যেমন এলআই দিয়ে, যেমন দেখাচ্ছি, দেখলে আপনারা হয়তো একটু বুঝতে সুবিধা হবে। আমরা যেহেতু আমরা এই যে এটাকে ডিসপ্লে করবো এই টাস্ক লিস্টের মধ্যে, সো প্রথমে আমরা এটাকে গ্র্যাব করব। ওকে, সো আমরা একটা ভেরিয়েবল মধ্যে রাখলাম এবং এটার নাম দিয়ে দিলাম ফর এক্সাম্পল টাস্ক লিস্ট। এখানে document dot get element by I D, এবং আমরা এটা জানি যে টাস্ক লিস্ট হচ্ছে আমাদের আইডি। তারপরে আমি আর কনসোল লগে ই করতেছি না টাইম সেভ করার সুবিধার্থে। এবং আমরা করবো কি, এই যে টাস্ক লিস্টের মধ্যে গিয়ে ডট ইনার এইচটিএমএল এর মধ্যে আমরা এই ইউএল এর মধ্যে প্রত্যেকবারই যখনই বাটনে ক্লিক করবে একটা করে এলআই ক্রিয়েট করবে, যখনই নতুন টাস্ক হবে তখনই একটা এলআই ক্রিয়েট করবে। কোথায় এই টাস্কটাকে আমরা প্রথমে ই করব, ম্যাপ করবো। ম্যাপ বলতে কি, এই টাস্ক অ্যারেটাকে মডিফাই করে নতুন একটা অ্যারে ক্রিয়েট করবো, যে অর্থাৎ এটা মডিফিকেশন করে একটা মডিফাইড অ্যারের মধ্যে আমরা এলআইটা ক্রিয়েট করবো এবং ওইটা আমরা ডিসপ্লে করবো সবসময়। আমরা যদি সময় থাকে তাহলে ফর ইচ দিয়ে দেখাবো, ফর লুপ দিয়ে দেখাবো। আচ্ছা, এই যে টাস্ক ডট ম্যাপ কিওয়ার্ড আছে, ওকে, এটাকে আমরা কলব্যাক একটা ফাংশন আমরা এটা ইউজ করবো এটার মধ্যে। আচ্ছা, এখানে গিয়ে আমরা দুইটা প্যারামিটার দিব। দুইটা প্যারামিটার কোনটা কোনটা, যেমন আমরা যে টাস্ক আছে এই টাস্কের মধ্যে কি না more than one task. So আমরা একটা টাস্ক নিলাম, বললাম যে যে কোনো টাস্কটাকে প্রত্যেকটা টাস্ককে তুমি ইটারেট করো, অর্থাৎ লুপ থ্রু করো। এরপরে এই যে প্রত্যেকটা টাস্কের আমরা জানি যখনই এই টাস্কের এর মধ্যে কি আছে index zero one two three, so আমরা এই যে প্রত্যেকটা টাস্কের ইন্ডেক্স হিসাবে নিব, যাতে ইন্ডেক্স ধরে ধরে আমরা এটাকে ডিসপ্লে করবো অথবা ইন্ডেক্স ধরে ধরে আমরা আমরা ডিলিট করবো। স্পেসিফিক্যালি ডিলিট করার ক্ষেত্রে আমাদের ইন্ডেক্সটা দিয়ে আমরা ডিলিট করবো, এই জন্য আমরা ইন্ডেক্সটাও নিচ্ছি।
Okay, I N D E X, okay. আচ্ছা, ইন্ডেক্স নিলাম এন্ড then আমরা এখানে অ্যারো ফাংশন দিলাম, দিয়ে জাস্ট আমি নিচের লাইনে গিয়ে আপনাদের বোঝার সুবিধার্থে একটা নিচের লাইনে গেলাম। নিচের লাইনে গিয়ে এখানে আমরা এই দেখেন ব্যাকটিক দিলাম। আমি সেভ দেওয়ার সাথে সাথে ব্যাকটিক দিয়ে এই জন্য অ্যারো আসছে যে ব্যাকটিক। ব্যাকটিক দিয়ে সুবিধাটা কি, আমরা স্ট্রিং ইন্টারপোলেশন করতে পারি। আমি আগের ভিডিওতে বলছিলাম আমরা সো কিবোর্ডের ইএসসি নিচে আছে এই যে ব্যাকটিকটা, এখানে ক্লিক করে আচ্ছা আমরা এখানে সেমিকোলন দিয়ে রাখি, সেমিকোলন লাগবেই না এই জায়গার মধ্যে। আচ্ছা, ব্যাকটিক দিলাম, দিয়ে আমরা করতেছি কি, প্রত্যেকবারই যখনই ক্লিক হবে ম্যাপ করার সাথে সাথে একটা এলআই ক্রিয়েট হবে, সো অর্থাৎ লিস্ট আইটেম তৈরি হবে। এবং আমি একটা কাজ করি, এর মধ্যে সাথে সাথে ক্লোজ করে ফেলি যাতে আমাদের কোনো ভুল না হয়। আচ্ছা, এই যে এলআই, এবং এলআই এর মধ্যে আমরা চাইতেছি আইটেমটা শো করব, যে টাস্কটা আছে, এবং টাস্কের সাথে একটা বাটন যোগ করে দিব, ডিলিট বাটন। তো একটা স্প্যান নিলাম এবং স্প্যানের মধ্যে আমরা করব কি, যে স্প্যানটাকে ক্লোজ করে দিই, স্প্যান তাহলে সেম লাইনে আমরা চাইতেছি টাস্ক এবং এবং এই জায়গার মধ্যে আমরা টাস্কটাকে প্রিন্ট দিব। সো প্রথমে ডলার সাইন দিলাম স্ট্রিং ইন্টারপোলেশনে, তারপরে আমরা কার্লি ব্রেসেস দিব এবং এই যে টাস্কটা আছে না, যখনই ইটারেট করবে প্রত্যেকটা যে টাস্কটা এড হবে ওই টাস্কটা এখানে শেষ করবে। আচ্ছা, তার মানে প্রথমে আমাদের টাস্কটা চলে আসবে এই জায়গার মধ্যে উপস্থিত এই মুহূর্তে। আমি এইটাকে দিয়ে এখানে আসি। আচ্ছা, দেন আমরা করবো কি, এই সেম লাইনেই আর কি স্প্যানের ঠিক পাশে টাস্কের ডান পাশে একটা বাটন যোগ করব। বাটনটা যেমন বাটন দিলাম এবং এটা বাটনটা ক্লোজ করে ফেলি সাথে সাথে। আচ্ছা, এই বাটনের মধ্যে আমরা একটা বাটন যোগ করব ডিলিট। আচ্ছা, এবং আরো একটা কাজ করব, এই বাটনের সাথে যেমন দেখেন আপনারা এই যে ইন্ডেক্স, এই বাটনের সাথে আমরা একটা অন ক্লিক দিয়ে একটা মেথড যোগ করে দিয়েছিলাম, যে মেথডের কাজ ফাংশন যোগ করে দিয়েছিলাম, ফাংশনের কাজটা হচ্ছিল কি প্রত্যেকবারই অ্যাড বাটনে ক্লিক করার সাথে সাথে নতুন একটা টাস্ক যোগ করবে। সো আমরা সেম একটা অন ক্লিক এখানে যোগ করে যোগ করে দিব এটার সাথে, এই বাটনের সাথে JavaScript দিয়ে, যখনই অর্থাৎ এই জায়গার মধ্যে গিয়ে অন ক্লিক এবং একটা ফাংশনের নাম দিলাম, ফর এক্সাম্পল আমরা দিয়ে দিই ডিলিট টাস্ক। এই হচ্ছে আমাদের কাজ। এবং ডিলিট টাস্ক করার সময় আমাদের একটা খেয়াল করতে হবে, আমরা এই ডিলিট টাস্কের মধ্যে একটা প্যারামিটার দিব। প্যারামিটারটা হচ্ছে ইন্ডেক্স, আমি দেখাবো একটু পরে, জাস্ট মাথায় এত রাখলেই হবে। আমরা এই এটার মধ্যে আমরা এই ইন্ডেক্সটাকে পাস করে দিব, অর্থাৎ আমরা ইন্ডেক্স ধরে ধরে আমরা এই কাজটাকে ডিলিট করব। যখন ডিলিট করব ইন্ডেক্স ধরবো, এই যে নতুন যে ম্যাপ তৈরি করতেছি, সরি ম্যাপের মাধ্যমে যে নতুন ম্যাপ এরে তৈরি হচ্ছে, ওই এরে থেকে জিরো ওয়ান টু আছে, জিরো ধরবো, তারপর ওয়ান ধরবো, তারপর টু ধরবো, এভাবে ধরে ধরে আমি ডিলিট করবো। অর্থাৎ যেটা যে টাস্কের মধ্যে ক্লিক করব ওই টাস্কের ইন্ডেক্স ধরে ধরে আমরা ডিলিট করব। আচ্ছা ফাইন, তার মানে আমরা উপস্থিত এই পর্যন্ত আমাদের কাজ হচ্ছে কি যে ডিলিট বাটন আমরা তৈরি হয়েছে, আমাদের টাস্কটাও চলে আসছে। আচ্ছা, আমরা এখন একটা টাস্ক তৈরি করি, কোনো কিছু দিলাম না দিলে, কোনো ইনফরমেশন না দিলে আমাদের সরি অ্যালার্ট আসতেছে। সো আমরা দিলাম টাস্ক দিলাম ওয়ান। এখন যদি সেভ দেই আমাদের টাস্ক কিন্তু ওয়ান চলে আসছে। আচ্ছা, তারপরে কিন্তু আসার পরে একটা বিষয় হচ্ছে কি, আমাদের আমি চাইতেছি যখনই টাস্ক এখানে ডিসপ্লে হবে সাথে সাথে আমরা এই ইনপুট ফিল্ডটা আমরা এমটি করে দিব। তো এটার জন্য আমরা করব কি, এই যে যখনই টাস্কটা পুশ হবে, পুশ হওয়ার পর পরই আমরা এই জায়গার মধ্যে টাস্ক ইনপুট যেটা আছে, এই যে টাস্ক ইনপুটটা, এই ইনপুটটাকে আমরা এমটি করে দিব। যেমন টাস্ক ইনপুট এবং এটার ভ্যালু, যেমন টাস্ক ইনপুটের ভ্যালু, অথবা সরাসরি এই জায়গার মধ্যে এই টাস্ক টেক্সট যদি আমরা দিই এমটি। এখন আমরা সেভ দিলাম আবার সুবিধার্থে, যেমন একটা new new task new task আসছে, সাথে সাথে আমাদের ফিল্ডটা এমটি হয়ে গেছে। That's fine. আমরা অ্যানাদার টাস্ক দিই, অ্যানাদার টাস্ক দিলাম, অ্যাড ক্লিক করলাম। সো আমাদের অ্যানাদার টাস্ক। কিন্তু একটা জিনিস দেখেন, যতবারই আমরা টাস্ক অ্যাড করব ততবারই কিন্তু এখানে আরেকটা টাস্ক দিলাম, কমা আসতেছে। তার মানে আমাদের মূল উদ্দেশ্যটা মানে সাকসেসফুলি সম্পন্ন হচ্ছে না। এই জায়গা থেকে মুক্তি পেতে গেলে আমাদের এই যে ম্যাপ আছে, এই ম্যাপের ঠিক পিছনের অংশে শেষে এসে আমরা জয়েন মেথড অ্যাড করে দিই। মানে কি, ম্যাপ যখন অ্যাড করব তখন আমরা ম্যাপ দিয়ে প্রত্যেকটা লিস্ট তৈরি করার পরে একটা লিস্টের সাথে আরেকটা লিস্ট আমরা কানেক্ট করব জয়েন মেথড দ্বারা। জয়েন না দিলে এই যে কমাটা আসবে। সো আমরা এই জয়েন জয়েন দিব, এবং এখন যদি আমরা জয়েন দিয়ে করব কি, প্রত্যেকটা শেষে কিন্তু এমটি স্পেস দিব, কিন্তু অটোমেটিক কমা চলে আসে ম্যাপের কাছে, বাই ডিফল্ট সে কমা দিবে। সো আমরা যখন জয়েন দিয়ে বলবো যে না এমটি স্ট্রিং থাকবে এই জায়গার মধ্যে, তাহলে এই কমাটা আর আসবে না। এখন এখন যদি আমরা সেভ দিই এবং দেওয়ার পরে আমরা যদি এখানে টাস্ক অ্যাড করি, যেমন দিলাম নিউ টাস্ক, ওকে, তারপরে আমরা দিলাম অ্যানাদার টাস্ক। আচ্ছা, এখন দেখেন আমাদের কিন্তু কমা আসতেছে না, কমাটা চলে গেছে। ওকে, আচ্ছা, এই মুহূর্তে আমাদের ডিলিট বাটনটা আসছে, কিন্তু ডিলিট বাটনটা আমরা করতে হবে কি, এই ডিলিট বাটনটাকে আমরা সরি এই ডিলিট বাটনে ক্লিক করলে আমাদের কিন্তু কোনো ইনফরমেশন আসতেছে না। দেখেন আসতেছে কি আনকট রেফারেন্স এরর, অর্থাৎ আমাদের বাটনটা বলতেছে ডিফাইন না, কারণ আমরা এরকম কোনো ফাংশন এখনো ক্রিয়েট করি নাই। যেমন আমরা এখানে গিয়ে সরি আমাদের স্টাইলে গিয়ে আমি দেখি আমাদের ডিলিট বাটনের একটা আইডি আছে, দেখেন ডিলিট বাটন, সো অর্থাৎ একটা ক্লাস আছে। আমরা এই ক্লাসটা দিলে আমাদের এই ডিলিট বাটনের কালারটা চেঞ্জ হবে। সো আমি একটা কাজ করি, এখানে গিয়ে আমাদের এই ডিলিট বাটনে একটা স্টাইল যোগ করে দিই। সরি স্ক্রিপ্ট কোথায় গেল, এই বাটনের মধ্যে এখানে যদি আমরা একটা ক্লাস দিই, ফর এক্সাম্পল দেখেন ডটটা সরাই ফেলি। আচ্ছা, এখন যদি আমরা সেভ দিই, নতুন একটা টাস্ক দিলাম, দেখেন টেস্ট সরি টাস্ক সেভ দিলাম, দেখেন বাটনটা কালার হয়ে গেছে। এখন আমরা ওই যে সিএসএস ক্লাসটা আমরা এড করে দিয়েছি এই জায়গার মধ্যে, তার মানে আমরা ফাইনাল পার্টে চলে আসছি, শুধু কাজটা আমরা ডিলিট করবো। সো আমরা একটা ফাংশন নিয়ে নেই, এই যে অন ক্লিক একটা ফাংশন নিয়েছিলাম যে ডিলিট টাস্ক, এবং একটা প্যারামিটার দিয়েছিলাম এটার মধ্যে, যে প্যারামিটারটা কি, যে ইন্ডেক্স। তো আমরা এই জায়গায় গেলাম, একটা ফাংশন নিলাম ফর এক্সাম্পল, এবং ডিলিট টাস্ক একটা প্যারামিটার দিলাম ইন্ডেক্স, আমরা কিসের ইন্ডেক্স, ওই যে যে অ্যারের যে ইন্ডেক্স আছে টাস্কের ইন্ডেক্সটা ধরবো আর কি। তো এবং খুবই সিম্পল ভাবে আমরা এটাকে ডিলিট করতে পারি। যেমন আমরা যে টাস্ক আছে না, অর্থাৎ কাজটা এই টাস্ক অ্যারে থেকে ডিলিট করবো। সো আমরা প্রথমে এই টাস্কটাকে আমরা লিখবো এখানে টাস্ক, ওকে। তারপরে আমরা করবো কি স্প্লাইস একটা মেথড আছে। স্প্লাইস মেথড কি, আমরা ইন্ডেক্স দ্বারা যে পজিশন ধরে ধরে যে পজিশনে টাস্কটা আছে ওই পজিশনটাকে আমরা রিমুভ করে দিব। That's it. এটা হচ্ছে আমাদের স্প্লাইস মেথডের কাজ। যেমন দেখেন, removes element from an array and if necessary insert new elements in their place, returning the deleted elements. So আমরা করবো কি, যখন মধ্যখান থেকে একটা মানে এলিমেন্ট যদি আমরা ডিলিট করি তখন সাথে সাথে পরে আমার এলিমেন্ট এসে এই জায়গার মধ্যে এসে অ্যাড হবে। That's it. এই হচ্ছে আমাদের স্প্লাইস মেথডের কাজ। সো আমরা স্প্লাইস দিলাম এবং দিয়ে বলতেছি স্টার্ট নাম্বার। সো স্টার্ট বলতে কি, আমরা শুরু করবো কোন জায়গা থেকে, শুরু করতেছি আমাদের ইন্ডেক্স নাম্বার থেকে, অর্থাৎ যে টাস্কটাকে তোমরা এই মুহূর্তে স্ক্রিনের ডান পাশে দেখেন টাস্ক আছে, এই মুহূর্তে জিরো হবে। সো এটা জিরো ধরবে, জিরো থেকে কত পর্যন্ত বলছে কয়টা আইটেম ডিলিট করবে, যে বলতেছে ডিলিট কাউন্ট নাম্বার। সো আমরা বলতেছি মাত্র একটা আইটেম একবারে ডিলিট করবে। সো আমি একটা আইটেম দিলাম, এখানে দুইটা আইটেম দিলে সে দুইটা আইটেম একসাথে ডিলিট করে ফেলবে। আচ্ছা, তারপরে আমরা এখানে সেমিকোলন দিলাম। আচ্ছা, এই যে আমরা টাস্ক ডট স্প্লাইস দিলাম, দেওয়ার পরে আমরা এখন একটা নতুন টাস্ক নেই, যেমন টাস্ক ওয়ান দিলাম, টাস্ক ওয়ান, আমরা টাস্ক এড হচ্ছে, আমরা দিলাম টাস্ক টু, আমরা টাস্ক টু এড হচ্ছে। আচ্ছা, এখন আমরা ডিলিট দিলাম, নো কোনো ডিলিট হচ্ছে না, কারণ ডিলিট হবে না এই কারণে আমরা কাজটাকে, এই যে টাস্ক লিস্টটাকে আমরা আপডেট করতে হবে, এবং এই যে আপডেট করা কাজটা হচ্ছে কি আমাদের এই যে ডিসপ্লে টাস্ক, এই যে ফাংশনটা আমাদের এই কাজটা করতেছে। সো আমরা করবো কি, এখানে এসে ডিসপ্লে টাস্কটাকে আমরা জাস্ট কল করে দিব, ইনভোক করে দিব। দিলে হবে কি, যতবারই আমরা এই যে ডিলিট টাস্কটা করবো সাথে সাথে সে আপডেট করবে, নতুন অবজেক্ট ক্রিয়েট করবে এবং অবজেক্ট ক্রিয়েট করে সরি নতুন অ্যারে ক্রিয়েট করবে, অ্যারে ক্রিয়েট করে সাথে সাথে এই যে আপডেটেড লিস্টটাকে এখানে প্রিন্ট করে দিবে, আমাদের ডিসপ্লেতে নিয়ে আসবে। যেমন এই মুহূর্তে সেভ দিলাম, সেভ দেওয়ার সাথে সাথে কোনো কিছু দিলাম না, আমাদের এরর আসতেছে। সো আমরা টাস্ক দিলাম যে টাস্ক ওয়ান, আমরা টাস্ক ওয়ান আসছে, আমরা টাস্ক টু দিলাম, সো টাস্ক টু আসছে, আমরা আরেকটা টাস্ক নিলাম, টাস্ক থ্রি নিলাম, সো টাস্ক থ্রি আসছে। এনিওয়ে আমরা ডিলিট দিলাম, দেখেন টাস্ক চলে গেছে, সেকেন্ড টাস্ক দিলাম, টাস্ক চলে গেছে। মানে কি, অর্থাৎ প্রত্যেকবার এই যে আইটেমগুলো আমাদের ডিলিট করতেছি অটোমেটিক এই যে ডিসপ্লে টাস্ক সে করতেছি কি এটা ম্যাপ দিয়ে নিয়ে, অর্থাৎ প্রত্যেকটা নতুন এলিমেন্টগুলোকে জাস্ট আপডেট করে আপডেটেড যে লিস্টটা অর্থাৎ টাস্ক লিস্টটাকে আমাদেরকে সামনে নিয়ে আসতেছে। তো এই হচ্ছে আজকে আমাদের আলোচনা। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক কাজে লাগবে। ইভেন বাস্তব জীবনে আমরা এই সেম কোড ইউজ করে আপনারা বিভিন্ন অ্যাপ্লিকেশন তৈরি করতে পারবেন। আমরা নেক্সট টাইম যখন অ্যাপ্লিকেশন তৈরি করব, বিশেষ করে আমার প্রিমিয়াম কোর্সে আমরা লোকাল স্টোরেজ ইউজ করে, এখন যেরকম আমরা রিফ্রেশ দেওয়ার সাথে সাথে আমাদের ইনফরমেশন চলে যাচ্ছে, আমরা অর্থাৎ পারসিস্ট করতেছে না ইনফরমেশনগুলো, ডেটা। আমরা লোকাল স্টোরেজ ইউজ করে কিভাবে ডাটা পারসিস্ট করতে পারি, যেটা আমরা দেখছি বিভিন্ন অ্যাড টু কার্ট, বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে যখন কার্টে স্টোর করে রাখেন, আপনি লগ আউট করার পরেও দেখছেন যে এখনো কার্টেই আছে। সো এটা কিভাবে করতে হয় সেটা আমরা প্রিমিয়াম কোর্সে অবশ্যই সেম বিভিন্ন কন্টেন্টের মধ্যে দিয়ে আমরা দেখানোর চেষ্টা করছি। তো আশা করি ভালো লাগলে আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজ আপনাদের সবার সাথে শেয়ার করবেন। আর আমাদের যদি প্রিমিয়াম কন্টেন্ট আপনাদের ভালো লাগে ভবিষ্যতে আসতেছে জয়েন করবেন, আদারওয়াইজ আপনারা ফ্রি কন্টেন্ট সবসময় যেরকম ফলো করেন ফলো করতে থাকেন। আর কোনো কোয়েশ্চেন বা কমেন্টস মন্তব্য থাকলে আপনারা কমেন্টস বক্সে শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে আর ভালো কোনো কন্টেন্ট নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফিজ।